আমার মনে হয় এখন ইলেকশন হওয়া উচিত, গভর্নমেন্ট আসা উচিত একটা প্রপারলি, এন্ড then তারপরে ডেফিনেটলি থিয়েটার গুলো বাড়ানো উচিত এবং ফিল্মের দিকে মনোযোগ দেওয়া উচিত গভর্নমেন্ট। আমি মনে করি বিগ বাজেটের থেকে আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আমার গল্পটা আসলে আহ, কতটুকু বাজেট দরকার সেটার উপরে ডিপেন্ড করে। যদি আমার গল্প মনে হয় যে ডেফিনেটলি একটা ডিসেন্ট বাজেটে করতে হয়, ভালো একটা সিনেমা কাজ করতে হলে এক ধরনের ডিসেন্ট বাজেট লাগে, সেই বাজেটে ডেফিনেটলি কাজ করবো। বাট কবে করতে পারছি আমি বলতে পারছি না। আমি এখনো জানি না। আমি তো ডেফিনেটলি দেখেন Shakib Khan is a personally আমার one of my favourite person as a person, it's favourite as an actor also is like huge superstar. তো আমি চাই ওনার সাথে কাজ করতে। আমরা ছোট বিজ্ঞাপনে কাজ করেছি and আমাদের এক্সপিরিয়েন্স is brilliant, আমরা এক্সপিরিয়েন্স খুবই ভালো এক্সপিরিয়েন্স আমাদের দুজনেরই। আহ, তো আমি চাই ওনার সাথে কাজ করতে। আহ, মেহজাবিন আর ওনার সাথে যদি কখনো পেয়ার করতে পারি that would be great. এখনো আমার কাছে গল্প নাই ওরকম, So যদি গল্প আসে ডেফিনেটলি ডেফিনেটলি করতে চাই।
দর্শক কি তা দ্রুত দেখতে পাবে?
<laughs> গল্প আসলেই দেখতে পারো, যদি যদি গল্প চলে আসে গল্প এনে দিয়ে চলে।